কওমের লোকদের নিয়ে দোয়া করে, আল্লাহ বৃষ্টি দাও। মিশরের মানুষগুলো কষ্ট পায়। আল্লাহ জানায় দিলেন, হে মুসা, তুমি যাদের নিয়ে মোনাজাত করতেছো এখানে একটা জিনাকার আছে। জিনাকার কি আছে? চল্লিশ বছর পর্যন্ত জিনার অপরাধ করেছে, এরে যদি উঠাইয়া না দেও দোয়া কবুল হবে না। মুসা নবী তো একটু গরম মেজাজে। মুসা নবী কয়, রে জিনাকার কে আছো, ওঠ। জিনাকার উঠবে নি? ভয় আছে না? মানুষের জীবনে জানে আমি জিনাকার, উঠলেই তো কেউ ধরে না। মুসা নবীকে উঠবি না আল্লাহর থেকে নাম ঠিকানা লয়ে কান ধরে টান মারমু, আরো ভয় পেয়ে গেছে। এখন বয়ে বসে কানবে আল্লাহর কাছে, তাও তো না, পাশের লোককে কান্দ কেন, তুই মনে হয়। ভয়ে প্রকম্পিত, উঠিয়াও যাইতে পারে না, কানতেও পারে না। এবার কলবের কান্না শুরু করছে। দিলটারে আমার মালিকের দিকে ঘুরায় কয়, হে মালিক, চল্লিশটা বছর আমি জিনা করি, তুমি জানো, মুসা নবী পর্যন্ত জানে না। চল্লিশ বছর তুমি রহমতের পর্দা লাগায় আমারে হেফাজত করছো, আজকে তুমি আমারে বেইজ্জতির রাস্তায় ফিরে দিও না। আমি এমন তওবা করলাম, জীবনে কোনোদিন আর কোনোদিন গুনাহ করব না। এমন কান্না কলব দিয়া দিছে আমার মাওলা কয়, ও মিকাইল ফেরেশতা, আমার নবীর দোয়াটা কবুল করে নিলাম, বৃষ্টি দেওয়া শুরু করো। মুসা নবী তো আল্লাহরেও ধইরা লাইছে, ও আল্লাহ মাত্র বললা জিনাকার না উঠলে দিবা না, জিনাকার তো উঠে না, আবার দিলা কেন? আল্লাহ কয়, ও মুসা, যার কারণে বলছি বৃষ্টি দিব না, তার কারণেই দান করলাম। কয়, উম্মা এটা কেমন কথা? কয়, এটাই কথা। ও মুসা, তুমি জানো না, আমার একটা নাম রহমান, আমার এক নাম গফফার। একটা বাচ্চা যখন হাজারো অন্যায় করে মায়ের কাছে গিয়া কান্না করে, আম্মু আমারে মাফ করে দাও, মায়ের কলিজায় মায়া বাইরা যায়, বাচ্চাটারে কোলের মধ্যে জড়ায় কয়, মা আর কাঁদিস না, তোরে মারবো না। একটা ছাত্র অন্যায় করে শিক্ষকের কাছে যখন কান্না করে, হুজুর আমারে মাফ করে দেন, আমি আর কোনোদিন অন্যায় করব না। এমন কোন শিক্ষক নাই তারে দয়া না করে। ও আল্লাহর বান্দারা, ও গুনাহগারেরা, আজকে তুমি আমি কত গুনাহ করেছি।
আমার গুনার খবর আমার মা জানে না, ভাই জানে না, স্ত্রী জানে না, অথচ আমার মাওলায় জানেন আমার গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আল্লাহর কাছে যদি কান্না করে বলতে পারি, হে মালিক, আর গুনাহ করব না, দয়া করে মাফ করিয়া দাও। শিরিকের গুনাহ, কবিরা গুনাহ, কুফরি গুনাহ আর করব না, মাফ করো। একটা বাচ্চার কান্নায় যদি মায়ের মায়া বাড়ে, একটা ছাত্রের কান্নায় ওস্তাদের মায়া বাড়ে, আমার মাওলার মায়াটা কি কম? বান্দা যখন আল্লাহ বলিয়া জিহ্বা নাড়াইয়া ডাক দেয়, আমার মাওলার কুদরতি মোহাব্বতে জোশ, আমার মাওলার মোহাব্বতের সাগরে তুফান, আমার মাওলা কুদরতের হাত বাড়াইয়া কয়, আয়, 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 ও বান্দা, তুই কি পরিমাণ গুনাহ করছো? পাহাড় পরিমাণও যদি গুনাহ করো, আমি মাওলা তোরে আর ফিরাইয়া দিব না। আমারে যখন তুই ডাক দিছ, আমি মাওলার ছেলে নাই মেয়ে নাই, আমি আদর করে তোদের বানাইছি। ও বান্দা, তুই এত গুনার পরে আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই, তোর গুনার কারণে আমি আল্লাহ রাগ করিয়া খানা বন্ধ করি নাই, আমি আল্লাহ রাগ করিয়া তোর গুনার কারণে বাতাস বন্ধ করি নাই, সূর্যের আলো বন্ধ করি নাই, চাঁদের আলো বন্ধ করি নাই। ও বান্দা, ফজরে তোরে ডাকা হয়, আয় আল্লাহরে ডাক দে। আসরে ডাকা হয়, জোহরে ডাকা হয়, মাগরিবে ডাকা হয়, হাইয়া আলাল ফালা, হাইয়া আলাস সালাহ। মাওলার আইসা সেজদা কর। এরপর তুই যখন আসো না, আমি মাওলার কুদরতি অন্তরে যে কি মায়া, যখন তোরে পাঁচবার ডাকার পরেও তুই আসো নাই, আল্লাহ তখন প্রথম আসমানে নিজে আইসা হাজির। আল্লাহ বলে, আমি আরশে আজিম থেকে প্রথম আসমানে আসলাম তোর মোহাব্বতে ভরিয়া, এখন আর তুই ডাকিস না, আমি আল্লাহ নিজে তোরে ডাকতেছি। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা। ও বান্দা, কি গুনাহ করছো? আমি গভীর রজনীতে প্রথম আসমানে হাজির হয়ে গেলাম। এখন সবাই ঘুমায়, ঘরের ভেতরে সবাই ঘুম, গাছের পাখিরা ঘুমায়, জঙ্গলের পশুরা ঘুমায়, নদীর মাছ ঘুমায়। আমি মাওলা এখন আসছি নীরব সময়, আমার একটু ডাকার মতো ডাক দাও, আমি আল্লাহর কাছে চাওয়ার মতো চাও, আমি আল্লাহ যদি তুমি চাইতে পারো দেওয়ার জন্য তৈয়ার হয়ে গেলাম। উদউনি আস্তাজিব লাকুম।